হরিদাস ঠাকুর এদিকে একটা বার্তা পেয়ে গিয়েছে, অদ্বৈত আচার্য একটা চিঠি লিখেছিল। সেই চিঠির মর্মার্থ ছিল এই, শ্রীমান মহাপ্রভুর কাছে একটা চিঠি লিখেছে। কে লিখেছে? অদ্বৈত আচার্য।
অদ্বৈত আছে।
যে অদ্বৈত আচার্য শ্রীমান মহাপ্রভুকে, রাধে রাধে, শ্রীমান মহাপ্রভুকে অনেক কান্নাকাটি করে করে এই জগৎজীবকে উদ্ধারের তরে শ্রীমান মহাপ্রভুকে জগতে আনলেন, সেই অদ্বৈত ঠাকুর একটা চিঠি লিখলো শ্রীমান মহাপ্রভুর কাছে। চিঠিটা বলল যে প্রভু, তুমি জগতের যে কার্য যে কার্য সম্পাদন করতে এসেছিলে, যে কর্তব্য সম্পন্ন করার জন্য এসেছিলে, তোমার সেই কর্তব্য তো সুসম্পূর্ণ হয়ে গিয়েছে প্রভু। এখন তোমার পার্ষদ সহ তোমাকে স্বধামে গমনের সময় হয়ে গিয়েছে, এবার তোমার যাবার পালা। এই কথার মর্মার্থ বুঝে হরিদাস ঠাকুরের অন্তরটা যেন বিদীর্ণ হয়ে যাচ্ছে, বিদীর্ণ হয়ে যাচ্ছে। কি সংবাদ! তাহলে আমার প্রভু অপ্রকট লীলায় চলে যাবে। হরিদাস ঠাকুর বলছে, আমার প্রভু তাহলে অপ্রকট লীলায় চলে যাবে, আমি জগতে আমার থেকে কি লাভ হবে, আমি কেন থাকব? মহাপ্রভুকে তাই বলছে হরিদাস ঠাকুর যে প্রভু, আমি তো জীবনে তোমার কাছে কিছু চাই না, তোমার কাছে আজ আমার একটা চাওয়া আছে, একটা কিছু আমি চাচ্ছি তোমার। বলে হরিদাস, তুমি আমার কাছে কি চাবে? তোমাকে তো দেওয়ার কিছু আমি বাকি রাখি নাই। বলে প্রভু, আমি যা চাচ্ছি তুমি আমাকে দিবে তো?
পিছনে যাও, পিছনে যাও।
প্রভু বলছে, হরিদাস, তোমার কোনো বাসনা অপূর্ণ আমি রাখবো। বলছে যদি দিতে চাও তাহলে তুমি লীলা সংবরণ করে চলে যাবে, তার পূর্বে যেন আমি যেতে পারি সেই ব্যবস্থাটা আমাকে করে দাও।
সবাই
তুমি চলে যাবে লীলা ছেড়ে অপ্রকটে চলে যাবে, তাহলে তার পূর্বে আমাকে তুমি বিদায় করে দাও। শ্রীমান মহাপ্রভু বলছে, হরিদাস তুমি কি কথা বলছো, একবার একটু ভেবে চিন্তে বুঝে শুনে বলছো তো? এই জগৎ সংসারে যদি কোনো যদি পিতার সম্মুখে কোনো সুযোগ্য পুত্র চলে যায়, ওই পিতা কি তা সহ্য করতে পারে? তো তুমি আমার একান্ত আপনজন, তুমি জগতে আমার প্রিয়, তুমি ছাড়া দ্বিতীয়টি আমার কেউ নেই। তুমি যদি চলে যাও তাহলে আমি এই লীলায় থেকে আমি বা কি করবো, আমি যে কত বড় অসহায় হয়ে যাব, তুমি একবার কি ভেবে দেখেছো? দাস ঠাকুর বলল, প্রভু এছাড়া তোমার কাছে আর কোনো কিছু আমার চাওয়ার নেই, আমি তোমার কাছে আর কোনো কিছু চাচ্ছি।